ভাই বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব। আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
যারা নাসাবের এই ভিডিও দেখে বাজে কমেন্ট করেছেন, আমার জানা মতো তাদের বাবা দুইটা।
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব।
ভাই সকালবেলা একটা মানুষের ঘুম থেকে তুললে যদি কবে আমার টিকটকের উদ্দেশ্যে কিছু বলেন, ওই মানুষের রাগ কেন হবে না আপনারাই বলেন।
ঠিক আছে ঠিক আছে।
আমারে তুললে আপনার তুললে আপনিও তো রাগ হয়ে যাবেন মিয়া।
ভালো আছেন? এই বড় ভাই আসছে কোথা থেকে?
আপনার ওই বড় ভাই গেছে আমার পায়খানা চিপার থেকে।
ছি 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 ছি।
ভাইয়ের কন্টেন্ট গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন।
ভাই আমরা আপনার ওই বড় ভাই সাপোর্ট করতে পারবো না, কারণ আপনার ওই বড় ভাই একটা আন্তর্জাতিক লেভেলের বাটপার। আপনার যে হাতের বড় জিম্বি করে যে আপনার প্রমোট ভিডিও নেওয়া হইতাছে, এটা আমরা ভালো করে বুঝতে পারছি। কি ভাই আরো কিছু কইবেন?
আর কি বলবো,
নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেতে ওপারে জীবন অনেক সুন্দর। খাইলে খান, না খাইলে না খান, I am the roaster Lanju Khan.
এই সময় কম, শুরু করো।
ফয়সাল ভাইয়া, একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে ভাইয়া?
ফয়সাল ভাই আর লাত্তি মারার পাশায় প্রমোট ভিডিও ঢুকাই দেয়।
লজ্জা করে না?
না আমার লজ্জা করে না, কারণ ওটি অনেক আগে বেচে কিনে খাইয়েছি। ওটি থাকলে কি আর Roster video করেন যাবো, তাই ওটি বেচা দিছি। তার পকেটে আবার টাকা দরকার।
ছি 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 ছি।
চলেন আদের বেসাল বন্ধ করি, কাজের ভিডিও শুরু করি।
ঠিক আছে।
আপনারা জাস্ট একটু এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন, এই একই বাটপা আবার মানিক ভাইয়ের সাথে।
যাই হোক, এই কুড়িগ্রাম থেকে ভালোবাসার টানে চলে আসছে আমাদের টাঙ্গাইলে। ভাই আপনাদের জন্য দোয়া রইল।
যদি আরেকটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই একই পাটপার আবার ওমর ভাইয়ের সাথে।
আমি কুড়িগ্রাম গেছিলাম, কুড়িগ্রাম আমি রৌমারি গেছিলাম। রৌমারির মানুষজন বা কুড়িগ্রামের মানুষজন ভালো, এরা খুব সরল সোজা হয়। ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার লেগে।
আর যাই হোক, আমার কাছে ওমর ভাইয়ের এই ব্যাপারটা অনেক ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি ইনশাল্লাহ। যাই হোক, ভাইরা আসছে হলো কুড়িগ্রাম থেকে না? হ্যাঁ, কুড়িগ্রাম থেকে আসছে ভাইরা, ভিডিও করে, ভালো ভালো ভিডিও করে। আপনাদের টিকটকের নাম কি?
কি রে ভাই, ভালো ভালো ভিডিও বানান অথচ তার আইডির নাম জানেন না। বুঝতে পারছি আপনিও তাদের কাছে জিম্বি।
তারা ভিডিও করে, অবশ্যই দেখবেন।
এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে এই বাটপার কি আসলে সেলিব্রিটিতে ভালোবাসে না নিজের ফায়দা লুটানোর জন্য দৌড়ে বেড়াই যাচ্ছে?
আপনি কি বলতে যাচ্ছেন?
আমি বলতে চাইছি এইসব বাটপাড়ের ব্যবসা বন্ধ করা হোক।
ঠিক আছে ঠিক আছে।
একটু ভালোভাবে যদি ফ্যান বলার সাথে ব্যবহার না করেন তাহলে ওই ক্লিপটা আটটু ক্লিপ জোড়া মেরে দেন আপনাদের সেলিব্রিটির ব্যবহার কত খারাপ। কিন্তু আমি যে কোন পরিস্থিতিতে কেলাই ব্যবহার খারাপ করছি এটা আমার দেখবো না, মানুষ এটাই দেখবো যে আমি খারাপ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমিন ভাইয়ের বাসাতে আসছি।
আমি ভাই পাশে আমার লাত্তি ধরে বাইর করে দেন ভাই, এরকম দুটো ফ্যান ফলোয়ার পিটাইলে আপনার কোন দিক দিয়ে কিছু কমবো না ভাই।
টাকা থেকে আসছে। ভাইয়ের কন্টেন্ট গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন।
বলে না সাপোর্ট করে, এই সাপোর্ট করে না বলা পর্যন্ত আপনি ওই জায়গাতে বের হয়ে আসতে পারবেন না। আর বলেও যদি বের হয় পরদিন সকাল বের হয়ে না সাপে বিনোদন আমার সাথে ভালো ব্যবহার করে নাই। এটা তো আপনাদের ফ্রেন্ড আর অডিয়েন্স আপনারা যতই বলবেন যে আপনারা নিজে কিছু করেন সেটা কোনো ওই বুঝবে না, সে এই কাজটা আবার করবে, তার প্রমাণ এই ভিডিও।
ভাই আমি এই জায়গায় আপনার জন্য ভাই 7টা পর্যন্ত অপেক্ষা করছি।
আমি আপনার বলি, আপনি 20টা পর্যন্ত অপেক্ষা করলো, আপনি ওই যে যেটা চিন্তা করেন ওইটা কখনো হবে না। আপনার নিজের করতে হইব।
আপনারা নিজে কিসের জন্য করতে চান এটা আমি বুঝি না।
ভাই আমরা তো করি ভাই, ওই রকম তো হয় না।
আপনি চেষ্টা করতে হবে ভাই। আপনি যতদিন পর্যন্ত এই মেন্টালিটি না বন্ধ করবেন যে আমি কারোর সামনে ক্যামেরা ধরবো, সে কিছু বলে দিবে, তারপর আমার ভিডিও ভাইরাল হইব, অতদিন পর্যন্ত কিছু করতে পারবেন না।
আচ্ছা ভাই, আমার বন্ধুদের জন্য কিছু একটা বলেন ভাই।
আমি আপনার কি বললাম, আপনি যেটা বুঝাইতে বললাম আপনি শেষে আবার ওটাই করলেন। আপনি এই ভিডিওতে আমি কইলাম, আমি আপনার বলি এই যতটুকু ভিডিও করছেন হয়তো এটাই ভাইরাল হইব।
না।
কে লেগে হইবো জানেন? আমি এগুলো কইছি এর লেগে ভাইরাল হইব। ঠিক আছে, আপনি আগে এই মেন্টালিটি বন্ধ করতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ওমর ভাই যা কিছু হোক হাজার কেঁচালে পরেও তারপরে কারোর প্রমোট দেয় না। আমার জানার মতো সকল সেলিব্রিটি যদি এমন করে আহে তাহলে মনে করেন অনেক সেলিব্রিটির উপর থেকে চাপটা কমে যায়। সো হ্যালো গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগে লাইক করেন, পেজ হলো ফলো করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন।